2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ফিক্সচার প্রকাশ করেছে আইসিসি। গ্রুপ এতে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড। সে খবর পুরনো। আইসিসির প্রকাশিত ফিক্সচারে এবার জানা গেল কোথায়, কোন দিন এবং কার বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। সূচি অনুযায়ী টাইগাররা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের যাত্রা শুরু করবে শক্তিশালী প্রতিপক্ষ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। ২০ ফেব্রুয়ারি দুবাইয়ে কোহলি, রোহিত শর্মাদের বিপক্ষে মাঠে নামবেন লিটন দাস, শান্ত, মিরাজরা। গ্রুপ পর্বে নিজেদের বাকি দুই ম্যাচ খেলতে এরপর টাইগাররা পাড়ি জমাবে পাকিস্তানে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশ পা রাখবে এক গুচ্ছ সুখস্মৃতি নিয়ে। কেননা গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচের দুটিতেই বাংলাদেশ খেলবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, যে মাঠে গেল সেপ্টেম্বরেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ জিতে এসেছে বাংলাদেশ দল।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তাই ফরম্যাট ভিন্ন হলেও মানসিকভাবে স্বাগতিক পাকিস্তান কিংবা আরেক প্রতিপক্ষ নিউজিল্যান্ডের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে বাংলাদেশ দল। সেই সাথে কন্ডিশনের সাথে মানিয়ে নিতেও খুব একটা বেগ পেতে হবে না টাইগারদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ২০ ফেব্রুয়ারি ভারত ম্যাচের পর বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে ২৪ ফেব্রুয়ারি কিউইদের বিপক্ষে। একই ভেন্যু রাওয়ালপিন্ডিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে স্বাগতিক দেশ পাকিস্তানের। এ তো গেল ফিক্সচারের হিসেব। এমন একটা শক্ত গ্রুপ থেকে সেমিফাইনালে খেলার কতটা সম্ভাবনা আছে বাংলাদেশের? হিসেব নিকেশের ভিড়ে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের আশার আলো দেখাবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম। সেমির দৌড়ে এগিয়ে যেতে রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচের দুটাতেই জিততে হবে বাংলাদেশকে। সেক্ষেত্রে এশিয়ান কন্ডিশনে নিউজিল্যান্ডের বিপক্ষে কিছুটা হলেও বাড়তি অ্যাডভান্টেজ নিয়ে খেলতে নামবে টাইগাররা। একই সাথে ওয়ানডেতে সবশেষ দেখায় ২০২৩ সালে নিউজিল্যান্ডের নেপিয়ারে কিউইদের ৯ উইকেটের বড় ব্যবধানে হারানোর আত্মবিশ্বাস কাজ করবে টাইগার ক্রিকেটারদের ব্যাক অফ মাইন্ডে। অন্যদিকে ২৭ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে ম্যাচেও রাওয়ালপিন্ডিতে টেস্ট সিরিজ জয়ের সুখস্মৃতি বাড়তি মনোবল দেবে মিরাজ লিটনদের। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত একটাই ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ, সেটাও ২০০৩ সালে, যে ম্যাচের লড়াই জমিয়েও শেষমেশ ৫ উইকেটে হারতে হয়েছিল টাইগারদের। কঠিন প্রতিপক্ষ ভারতের বিপক্ষে ম্যাচে জয় পরাজয়ের হিসেব একপাশে সরিয়ে রাখলেও পিন্ডিতে দুই ম্যাচ জিততে পারলে খুলে যাবে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার দরজা। তবে তখন আসবে রান রেটের হিসেব। সেক্ষেত্রে ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হারলে পা ফসকাতে পারে বাংলাদেশের। ক্লোজ মার্জিনে হারলেও টিকে থাকবে সেমিফাইনাল খেলার আশা। এর আগে মাত্র একবারই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করেছিল বাংলাদেশ। ২০১৭ সালে সেবার সেমিতেও উঠেছিল বাংলাদেশ দল। এবারও কি সে ধারা অব্যাহত থাকবে নাকি আরও বড় কিছু ঘটিয়ে দেখাবে টাইগাররা? উত্তর সময় বলে দেবে। Kausar Shanto, Cricfrenzy.